কাঁঠাল চিংড়ির তরকারি রেডি, এবার নামিয়ে নিচ্ছি। নমস্কার, অনামিকা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কাঁঠাল চিংড়ি। তার সঙ্গে থাকছে চিংড়ি মাছের মাথার বড়া। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। আমাদের কাছে প্রথম কাঁঠাল, আজকে আমি কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন। দেখুন একদম টাটকা কাঁঠাল। আর এখানে হলুদ জল নিয়ে নিয়েছি, কাঁঠালটা কেটে কেটে হলুদ জলে রাখবো। কাঁঠাল আমি ছুলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নিচ্ছি। কাঁঠাল কেটে নিয়েছি, এবার আমি আলু কেটে নিচ্ছি। চিংড়ি মাছ আমি কেটে নিচ্ছি। দেখুন একদম টাটকা চিংড়ি মাছ, নদীর। আমরা সবাই চিংড়ি মাছ কিনে আনি বা মারি, আমরা সাধারণত মাথা ফেলে দিই। আজকে মাথাটা, চিংড়ি মাছের মাথাটা ফেলবো না, বড়া করব। আপনারা পুরো ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করছি ভালো লাগবে। দেখুন কত সুন্দর চিংড়ি মাছ, একদম লাফাচ্ছে, নদীর টাটকা চিংড়ি। এই চিংড়ি খেতেও খুব ভালো লাগে। আজকে এই মাথা দিয়েই বড়া করব। চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। এবার আমি কাঁঠাল আলু সেদ্ধ করে নেব। কাঁঠালটা আমি হালকা সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নিচ্ছি। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু।
আলুটা লাল লাল করে ভেজে নিব। আলু আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। এবারে দিব দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ, হলুদ লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কাঁঠাল। কাঁঠালটা দিয়ে ভালো করে আরো কষে নিব কিছুক্ষণ। এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা খুলে দিচ্ছি এবং কত সুন্দর তেল উঠেছে। ভেজে রাখা আলু, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিব। আবার কিছুক্ষণ কষে নেব। সব কিছু আমি ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। কাঁঠাল চিংড়ির তরকারি রেডি, এবার নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মাথাটা বেটে নিচ্ছি, আতপ চাল বেটে নিচ্ছি। চিংড়ি মাছের মাথা বেটে নিয়েছি আর অল্প একটু আতপ চাল, আর নিয়ে নিয়েছি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সব একসঙ্গে ভালো করে মেখে নিব। ওরা ভেজে নিচ্ছি। আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর একবার হলো বাড়িতে চিংড়ি মাছের মাথা বাটা বড়াটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতে খুব ভালো লাগে। অবশ্যই বাড়িতে বানিয়ে এভাবে খেয়ে দেখবেন। চিংড়ি মাছের মাথার বড়া রেডি, এবার নামিয়ে নিচ্ছি।